মাই রবি অ্যাপ্লিকেশন থেকে আপনি MB প্লাস মিনিট কম টাকায় কিনতে পারবেন। তো কীভাবে কিনবেন সে প্রসেসে রেখে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি মাই রবি অ্যাপ্লিকেশন থেকে MB প্লাস মিনিট কিনতে পারবেন একদম কম টাকায়। তো কীভাবে কিনবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো। আপনার প্রথমত মাই রবি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, শুধু রবি সিমের জন্য হবে, বুঝতে পেরেছেন? রবি সিমের জন্য হবে। আপনার মাই রবি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি কী করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনি কী করবেন, তারপর নিচের দিকে আসার পরে এখানে দেখতেছেন একটা রাউন্ড দেখতেছেন এই জায়গায়, এই রাউন্ডগুলো আপনার বাড়িয়ে দেবেন। এটা হচ্ছে মানে তারিখ, কত দিনের জন্য নেবেন, কতদিন ডেট সিলেক্ট করবেন এই জায়গায়। তো আমি 30 দিনের জন্য নেব। তো আমি 30 দিন দিয়ে দেওয়ার পরে এটা আমি 100 জিবি নেবো, 100 জিবি নেবো, বুঝতে পেরেছেন? পরে মিনিট এখানে 200 মিনিট আছে, আপনি ফুল করে দিলে 1000 মিনিট হয়ে যাবে। মেসেজ আছে, মেসেজগুলো আমি জিরো করে দিচ্ছি। আপনি যদি 30 দিনের জন্য 100 মিনিট 100 জিবি 1000 মিনিট নেন তাহলে আপনার পড়বে 995 টাকা। এর পরবর্তীতে আরও স্লো যদি আপনি নিচ্ছেন, আরও কম দামে নিতে চাইলে আপনি কী করবেন, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইন্টারনেট অপশন, এই অপশনটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লোডিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন। এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। ক্লিক শো হওয়ার পরে এখানে দেখতেছেন অনেকগুলো টাইমিং দেওয়া আছে, এখান থেকে আপনি কম টাকায় কিনতে পারবেন। এরপরে হচ্ছে মাই অফার, স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন। এদিকে চলে আসার পরে আপনি এখানে দেখবেন মাই অফার, বুঝতে পারছেন? মাই অফার মানে এই সিমে আপনার অফার আছে এটা, ঠিক আছে? মাই অফারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। এখানে দেখতেছেন দারুণ একটা অফার দিয়ে দিচ্ছে এখানে আপনার জন্য। এখানে দেখতেছেন 7 জিবি 15 দিনের জন্য 1000 টাকা, বুঝতে পেরেছেন? মানে জিবি পড়তেছে আপনার 10 টাকা করে। এখানে দেখতেছেন আরেকটা 28 দিনের জন্য 3 জিবি 3 দিন, বুঝতে পেরেছেন? এখানে কী করবেন, এখানে দেখছেন 10 জিবি দিয়ে দিচ্ছি আপনাদেরকে 26 টাকা 10 জিবি, বুঝতে পেরেছেন? 126 টাকা 10 জিবি 7 দিন মেয়াদ। এরপর স্ক্রল চলে আসেন। আসার পরে এখানে অনেক অফারগুলো পাবেন আপনি। এখানে পাচ্ছেন আপনার 10 জিবি 146 টাকা 30 দিনের জন্য। এরপর আপনি কী করবেন, এখানে দেখতেছেন মিনিট, এই মিনিট অপশনে ক্লিক করে দেবেন। মিনিট ক্লিক করার পরে এখানে কম দামে অনেকগুলো মিনিট পেয়ে যাবেন। এখানে দেখতেছেন 63 টাকায় 100 মিনিট, মেয়াদ 30 দিন, এরকম ভালো অফার আছে। এই অফার আরেকটা দেখতেছেন 45 না 75 মিনিট 7 দিনের জন্য 50 টাকা। এখানে দেখছেন 200 মিনিট 15 দিনের জন্য 127 টাকা, বুঝতে পেরেছেন? এরকম ভালো ভালো অফার পেয়ে যাবেন এই জায়গায়। এই অফারে কী করবেন আপনারা, এই যে দেখছেন এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে এমবি প্লাস মিনিট পেয়ে যাবেন বান্ডিল, বুঝতে পেরেছেন? এখানে দেখতেছেন আপনি পেয়ে যাবেন 6 জিবি প্লাস 60 মিনিট 100 টাকায়, মেয়াদ 30 দিন। এখানে পেয়ে যাবেন আপনি 15 জিবি প্লাস 150 মিনিট 30 দিনের জন্য 270 টাকায়, বুঝতে পেরেছেন? এখানে এরকম বান্ডেল অফারগুলো পেয়ে যাবেন এই জায়গায়। এই দারুণ একটা অফার এখানে দেখতেছেন, 2 জিবি প্লাস 20 মিনিট 7 দিনের জন্য 66 টাকায়। এরকম ভালো ভালো অফার আপনারা পেয়ে যাবেন এই জায়গায়। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে মাই রবি অ্যাপ্লিকেশন থেকে কম টাকায় এমবি প্লাস মিনিট কেনা যায়। তো যারা আমার ভিডিওটা ফুল দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।